একদা এক শান্ত ও নির্জন গ্রামে একটি পুরনো কুয়ো ছিল। কুয়োটি ছিল গভীর, কিন্তু এর জল ছিল নোনা, তাই কেউ এর জল ব্যবহার করত না। গ্রামের সবাই একে বোবা কুয়ো বলতো। বছরের পর বছর এটি পরিত্যক্ত অবস্থায় ছিল। কুয়োর শুকনো পাড়ে দুটি ছোট্ট চড়ুই পাখি বাসা বেঁধেছিল, নাম টোনা ও টুনি। টোনা ও টুনি সারাদিন ধরে খাবার ও জলের খোঁজে উড়ে বেড়াতো, কিন্তু প্রচণ্ড খরা চলায় গ্রামের আশেপাশে জল মেলা কঠিন হয়ে গেল। আর পারছি না, জল না পেলে আমরা বাঁচব কী করে? বাচ্চারাও তো কষ্ট পাচ্ছে।
হতাশ হোস না টুনি, কুয়োর ধারে ওই বটগাছটার কাছে চল, দেখি যদি কিছু শিশির জমে থাকে।
তারা বটগাছের দিকে উড়ে গেল। ফেরার পথে টুনির চোখ পড়ল কুয়োর অন্ধকার গভীরে।